আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে তোমার রিভিশন, লাস্ট ফাইটের রিভিশন নোটগুলা বানাইতেছিলাম সামথিং। সো আমি বানানোর সময় দুইটা জিনিস রিয়েলাইজেশন করলাম। এক নম্বর কথা হইতেছে যে স্টুডেন্টরা আসলে কেন শেষ মুহূর্তে তোমার অগোছালো হয়ে যায়। এক নম্বর, ওদের মধ্যে আসলে কি রিভিশন দিবে কি দিবে না, কি বাদ দিবে কি বাদ দিবে না, কতটুকু সে কম্প্যাক্ট করবে, কতটুকু ডিটেলস পড়বে, এই জিনিসগুলোও বোঝে না। কারণ এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলি না বা এই জিনিসগুলো আসলে ক্লাসে দেওয়া হয় না। ক্লাস তোমার 3, 4, 5 ঘন্টার ক্লাস দেওয়া হয় অ্যান্ড তুমিও তখন খুব ভালো করে পড়ো, তাই না? এবং অনেকক্ষণ ধরে পড়ার সময় পাও, বাট রিভিশন তো তোমাকে কম্প্যাক্ট দিতে হবে। সো এই জন্যই আমার লাস্ট ফাইট ব্যাচে আমি ক্লাসগুলো খুব কম্প্যাক্ট দিচ্ছি। 1 ঘন্টার মধ্যে তোমাকে আমি এই জিনিসটা দেওয়ার চেষ্টা করতেছি যে তুমি যেন বুঝো যে এই অধ্যায়টা তোমার কীভাবে পড়া উচিত এবং তুমি খুব সুন্দর করে অধ্যায়টা গুছায় নিতে পারো। That's why আমার কম্প্যাক্ট নোটগুলো করা। 2 নম্বর রিয়েলাইজেশনটা হইতেছে যে আমি কম্প্যাক্টগুলো নোট করতে আমার প্রচুর সময় লাগতেছে, অ্যারাউন্ড 4-5 ঘন্টা, ইভেন কখনো কখনো 6 ঘন্টা। তুমি বলছো মৌলের পর্যাবৃত্ত ধর্ম আমি 1 ঘন্টায় শেষ করছি, কিন্তু 1 ঘন্টায় এই ক্যামেরার পেছনে কত কাজ করা লাগছে সেটা আমি জানি। একটা স্টুডেন্টের পক্ষে এই কাজটা করা খুব কঠিন যদি সে একদম ফার্স্ট টাইমার হয়ে থাকে। কারণ ও হয়তো বা প্রি মেডিকেল করে নাই, ও হয়তো বা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে পারতেছে না, ও হয়তো বা অনুশীলনী কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে নাই, ও হয়তো বা জিকে ইংলিশ নিয়ে টেনশন আছে। সো এত কিছুর ভিড়ে আবার ও এত সুন্দর করে রিভিশন ম্যাটারিয়ালস গোছাবে, এটা পসিবল না। সো লাস্ট ফাইট ব্যাচে আমি চেষ্টা করতেছি সর্বোচ্চ দিয়ে তোমাদের সাহায্য করার, যাতে করে তোমাদের সময়টা বাঁচে, তুমি সুন্দর করে পড়ায় ফোকাস দিতে পারো। যারা লাস্ট ফাইটে স্টিল now maybe বোধহয় 200 অ্যারাউন্ড যুক্ত বা মেম্বার হয়ে গেছে, যুক্ত হয়ে গেছে, যারা স্টিল now রিভিশন নিয়ে সমস্যায় আছো, description, sorry, comment box check করো, কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই লাস্ট ফাইটের A to Z সব তথ্য পাওয়া যাবে। Best of luck.